নমস্কার বন্ধুরা, বন্যার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাজার থেকে কিছু আম কিনে এনেছি। বাড়িতে থাকা কিছু মশলা দিয়ে আমি আম তেল বানাবো। আম তেলটা আমি কীভাবে বানাই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি। চলো আমগুলো তাহলে কেটে নিই। আমগুলো আমি ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধোয়া যাবে না। আমগুলো সব হালকা লাল লাল হয়ে গেছে। আমগুলো সব এরকম পিস করে নেব। বন্ধুরা, আমগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখাবো। মাখিয়ে একবেলার জন্য রোদ্রে দেবো, দিয়ে বিকেলবেলা আম তেলটা বানাবো। লবণ দিলাম, এবার হলুদ দিয়ে দেবো। একবেলা রোদ্রে রাখলে আমগুলো নরম হয়ে যাবে, তারপর আমি আম তেলটা বানাবো। এইভাবে আমি রোদে দিয়ে আসবো। তো বন্ধুরা, এই আম তেলের জন্য প্রথমে আমি একটু মশলা ভেজে নেব। তার জন্য প্যান বসিয়ে দিয়েছি। এতে দেবো আমি কটা তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, মৌরি, সাদা জিরে, পাঁচফোড়ন আর দুটো এলাচ আর চারটে লবঙ্গ। মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি তেলটা গরম করে নেব। এই গরম তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো।
তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তেলটা ঠিক এরকম গরম করতে হবে, তাহলে আমগুলো অনেকদিন রেখে খাওয়া যাবে। তো বন্ধুরা, তেলটা আমি 10 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আম তেলটা রেডি করে নেব। তেলের মধ্যে ভেজে গুঁড়ো রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমগুলো সব দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দেবো, কেননা আম কাঁচা সময় দেওয়া ছিল। লবণও অল্প একটু দিয়ে দেবো। দিয়ে তেলের সঙ্গে মশলাটা আর আমটা ভালো করে মিশিয়ে নেব। তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বয়মে তুলে দেবো। তো বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলেও এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমতেল। এই আমতেলটা এক সপ্তাহ মতো রোদ্রে দিতে হবে, তাহলে পুরোপুরি খাওয়ার মতন তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আমতেল বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে LIKE SHARE করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।